চীনের সামরিক প্রযুক্তি প্রতিনিয়ত উন্নত হচ্ছে এবং তারা এমন একটি উন্নত ড্রোন উন্মোচন করেছে যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এই ড্রোনটি এতটাই শক্তিশালী এবং উন্নত প্রযুক্তি যে এটি শুধু প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, সামরিক ভারসাম্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বিশ্বের অন্যান্য প্রতিরক্ষা বিশেষজ্ঞরা ইতিমধ্যে চিন্তিত, চীনের এই ড্রোন কি ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে? আসুন এই ভিডিওতে বিস্তারিত জেনে নেই। চীন তাদের নতুন হাইপারসনিক স্টেলথ ড্রোন উন্মোচন করেছে, যা আধুনিক প্রযুক্তিতে তৈরি এবং অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন। এই ড্রোনটি দেখতে অনেকটা ফাইটার জেটের মতো হলেও এর ওজন কম এবং এটি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হতে পারে। চীনের ড্রোনটির নাম হল স্টেলথ ড্রোন সিরিজ। রাডার বিশেষায়িত প্রযুক্তি, যা রাডারে ধরা পড়ে না, অনেক উচ্চতায় দীর্ঘক্ষণ উঠতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা যায়। চীনের তৈরি এই ড্রোনের ডিজাইন এবং প্রযুক্তিগত দিকগুলি এতটাই উন্নত যে বিশ্বের অন্যান্য সামরিক শক্তিধর দেশগুলোকেও নতুন করে ভাবতে বাধ্য করেছে। বিশেষ ক্ষমতা যা পুরো বিশ্বকে অবাক করেছে। চীনের এই অত্যাধুনিক ড্রোনের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যান্য ড্রোনের তুলনায় অনেক এগিয়ে রাখে। হাইপারসনিক গতি। চীনের নতুন এই ড্রোন শব্দের থেকেও কয়েক গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম। এটি ম্যাচ ফাইভ বা তার বেশি six six thousand one hundred kilometre hertz গতিতে উড়তে পারে। এই ধরনের গতি ড্রোনকে শত্রুর আকাশসীমায় ঢুকে পড়ার সুযোগ দেয় এবং দ্রুত বেরিয়ে আসতে সাহায্য করে। রাডারে ধরা পড়ে না। ড্রোনটি উন্নত স্টেলথ প্রযুক্তিতে তৈরি, যা শত্রুপক্ষের রাডারে সহজে ধরা পড়বে না। এর ফলে এটি নির্দিষ্ট স্থানে গিয়ে সহজে গোপন তথ্য সংগ্রহ করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তা। এই ড্রোন স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারে এবং লক্ষ্যবস্তুর অবস্থান বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে। চীনের এআই প্রযুক্তি ড্রোনটিকে যুদ্ধক্ষেত্রে আরো কার্যকর করে তুলেছে। উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্সর ও নজরদারির ক্ষমতা রয়েছে। ড্রোনটির রয়েছে অত্যাধুনিক সেন্সর ও ক্যামেরা, যা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে শত্রু শনাক্ত করতে পারে। এটি সীমান্ত নজরদারি, স্পাই মিশন এবং সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হতে পারে। ক্ষেপণাস্ত্র ও স্মার্ট অস্ত্র বহন ক্ষমতা। এই ড্রোন শুধু নজরদারি নয়, এটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও স্মার্ট বোমা বহন করতে সক্ষম। ফলে এটি প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণ চালাতেও সক্ষম। বিশ্ব প্রতিক্রিয়া কেমন? চীনের ড্রোন বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। চীনের এই নতুন ড্রোন নিয়ে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত এবং অন্যান্য সামরিক শক্তিধর দেশগুলো বিশেষভাবে সতর্ক হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে চীনের এই ড্রোন মোকাবেলায় তাদের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার কাজ শুরু করেছে। মার্কিন বিশেষজ্ঞরা মনে করেছেন, এই ড্রোন তাদের সামরিক ক্ষমতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ভারত সীমান্ত এলাকা নজরদারিতে বাড়ানোর পরিকল্পনা করেছে, বিশেষ করে লাদাখ ও অরুণাচল প্রদেশের মতো বিতর্কিত অঞ্চলে।
রাশিয়া চীনের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক থাকলেও রাশিয়াও তাদের হাইপারসনিক অস্ত্র ও ড্রোন প্রযুক্তি আরও উন্নত করার কাজ করছে। চীনের এই ড্রোনের ভবিষ্যৎ প্রভাব কেমন হতে পারে? চীনের এই নতুন হাইপারসনিক স্টেলথ ড্রোন কেবলমাত্র একটি সামরিক ডিভাইস নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের দৃশ্যপটই বদলে দিতে পারে। চীনের সামরিক শক্তি আরও বাড়বে এবং এশিয়াতে আধিপত্য বিস্তারের সম্ভাবনা থাকবে। যুক্তরাষ্ট্র, নেটো দেশগুলোর জন্য নতুন প্রতিরক্ষা চ্যালেঞ্জ তৈরি হবে। ড্রোন যুদ্ধের ভবিষ্যৎ নতুন এক যুগে প্রবেশ করতে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই ড্রোন একদিন মানুষবিহীন যুদ্ধ বিমান হয়ে উঠতে পারে, যা ভবিষ্যতে সরাসরি যুদ্ধে ব্যবহৃত হবে। চীনের নতুন ড্রোন কি ভবিষ্যতের যুদ্ধ বদলে দেবে? চীনের এই নতুন উন্নত ড্রোন সম্পর্কে আপনি কি ভাবছেন? এটি কি বিশ্বের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে? আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। আপনি যদি নতুন সামরিক প্রযুক্তি ভবিষ্যতের যুদ্ধের অগ্রগতি সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ এবং নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।